আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা ছিল মেয়েদের শেষ পরীক্ষা যেদিন, ওই দিন। তো মেয়েদের পরীক্ষা শেষ হয়েছে, ওরা একটু চাচ্ছিল যে পিৎজা খাবে। তো ভাবলাম এখানে বসে খাওয়ার চেয়ে বাসায় নিয়ে যাই, সময়ও বেশি লাগবে বসে খেতে গেলে। তো ভাবলাম যে বাসায় নিয়ে যাই, কারণ প্রচন্ড গরম, রুকাইয়াও বিরক্ত করতেছে, ওরও ভালো লাগতেছে না। তো যেহেতু ভাবলাম যে আজকে একদমই শেষ পরীক্ষা, তাহলে আমরা পিৎজাটা বসে খেতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আমরা চলে এসেছি বাসায়, কারণ একটু ব্যস্ত এই জন্য। তো বাসায় চলে আসলাম। পিৎজাটা খুব মজা ছিল, আসলে গরম গরম পিৎজা কার না ভালো লাগে, তা আমারও অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদেরকে যে বলেছি সময়ের অভাব, ব্যস্ত একটু, এই জন্য আপনাদের ভাইয়ার খুব খুব পছন্দের পাঁচমিশালি মাছ, ট্যাংরা মাছ, এটা একদমই দেশি যে ট্যাংরা মাছ ওইটা, কারণ আমি কাটতে যেয়ে বুঝেছি যে এটা দেশি ট্যাংরা মাছ। মাশাআল্লাহ প্রচুর ই ছিল, ভালো ছিল মাছটা, শক্ত ছিল। অনেক সময় চাষের মাছ হলে কিন্তু একটু নরম নরম লাগে, আমরা যারা মাছ কাটি তারা কিন্তু ফিল করতে পারি। তো আমার কাছে মনে হয়েছে এটা একদমই দেশি যে মাছ ওই মাছ। আমার কাছে মনে হচ্ছে ধান খেতে যে মাছগুলি থাকে ওইটা বর্ষাকালে, এখন তো এইভাবে বর্ষা হয় নাই, তারপরও আমার কাছে মনে হচ্ছে এটা পুকুরের মাছ। তো এরকমেরই আমার কাছে ফিল হয়েছে, তো আমি আপনাদেরকে জানালাম। আর আমার হাজবেন্ডের খুবই পছন্দের একটা মাছ, পাঁচমিশালি মাছ, ট্যাংরা মাছ। এখানে পাঁচমিশালি বলতেছি কারণ আছে, কারণ পাঁচ পদের মাছ আছে, এই জন্য এটা পাঁচমিশালি মাছ। তো আমি মাছগুলি একটু ভাগ করে নিয়েছি। মাছগুলি এত বেশি ফ্রেশ ছিল, তো আমার কাটতেও খুব ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়া যদি এই মাছ দেখে তখন আর তার হুঁশ থাকে না পকেটে টাকা আছে কি না। উনি কিন্তু প্রচুর এই যে মাছ লাভার, কারণ উনার অনেক বেশি ভালো লাগে তরতাজা যদি মাছ দেখে, তাহলে উনার পকেটে কয় টাকা আছে কি না আছে ওইটা উনি দেখে না, উনি সব শেষ করে উনি মাছগুলি কিনে নিয়ে আসে, এমন একটা ব্যাপার আর কি। তো যাই হোক, আজকে এমন একটা কাজই হয়েছে এই মাসে। এই মাছের দাম কিন্তু একটু চড়া, আমরা যারা এই মাছটা খাই আমরা জানি পাঁচমিশালি মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। তারপর যদি হয় একদমই ফ্রেশ তাজা, তাহলে তো কথাই নাই। আর আমি যদি আপনাদেরকে তাজা দেখাইতাম তাহলে বুঝতে পারতেন, আমি কিন্তু কাটার পরে দেখিয়েছি, এই কারণে জানি না কতটুকু বুঝতে পেরেছেন। ইচ্ছা মতন কিন্তু মাছগুলি লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছগুলি যেহেতু পাঁচমিশালি মাছ, আমি দুই ভাগ করে নিয়েছি। একটা রান্না করেছি বেগুন আলু টমেটো দিয়ে চচ্চড়ি করেছি, পুঁটি মাছ, মলা মাছ, এরপরে কিছু আছে আপনার এই যে আরেকটা যে মাছ বলে ওইটা আপনার মলা মাছের মতনই, মলঙ্গি মাছ যেটাকে বলে ওরকমেরই মনে হয়। যাই হোক, এরপরে ছিল ছোট ছোট আপনার ওই যে তেলাপিয়া মাছের যে বাচ্চা ওইগুলি। তো সবকিছু মিলিয়ে ট্যাংরা মাছ মিলিয়ে, এরপরে ছিল আপনার বেলে মাছ ছিল। তো সবকিছু মিলিয়ে একটা চচ্চড়ি করেছি। কাঁচামরিচের ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। এটা একটা অসাধারণ খাবার। আর সময়ের অভাবে সেইভাবে দেখাইতে পারতেছি না, তারপরে চেষ্টা করতেছি, এটা কিন্তু আরো হবে, সেইভাবে হয় নাই। একদমই যখন লেগে তেল উঠে আসবে তখনই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। তো আমি যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে বড়গুলি বেছে নিয়েছি। এখানে আছে পাবদা মাছ, ট্যাংরা মাছ, এরপরে বড় সাইজের যে মাছগুলি আছে ওইগুলি নিয়েছি। তো ট্যাংরা মাছগুলি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ফ্রেশ, আর পাবদা মাছগুলিও খুব ফ্রেশ ছিল। যাই হোক, আমি এখানে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল বলে কথা, ট্যাংরা মাছের ঝোল। তো আমি এখানে রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে রসুন বাটাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মাছটা দিয়েও কিন্তু কষিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, টমেটো দিয়ে খুব ভালো করে ট্যাংরা মাছটা কষিয়ে একটু ঝোলের পানি দিয়েছি। যেহেতু ট্যাংরা মাছের ঝোল, এখানে একটু ঝোল থাকবে, আবার অত বেশিও না। দিয়ে দিব ধনিয়ার পাতা, এটা দিলে এটার ফ্লেভার দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, এখন দিয়ে দিলাম। রান্নাটা একদমই কমপ্লিট আমার হয়ে গেছে। আর 2-3 মিনিট একটু রান্না করব, এরপরে চুলার জালটা বন্ধ করে দিব। খাবারটা দেখিয়ে দিব যে কতটা মজা করে ট্যাংরা মাছের দিয়ে আমরা খেয়েছি। আসলে ভুলে যাই, ক্যামেরা যখন বন্ধ করি আবার অন করতে ভুলে যাই। তো দেখি কতটুকু আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো এটা কিন্তু হয়ে গেছে, এখন চুলার জালটা বন্ধ করে দিলাম। যেহেতু আপনার ভাইয়ার এটা খুবই পছন্দের একটা খাবার, তো আমরা কিন্তু খেয়ে ফেলেছি। আপনাদের ভাইয়া একটু লেটে এসেছে, ওইভাবে আর দেখাইতে পারি না। তো উনি একটু লেটে এসেছে বলে উনি একটু পরে খাচ্ছে, আমরা কিন্তু আগেই খেয়ে ফেলেছি। ওই যে বললাম, ক্যামেরা একবার বন্ধ করলে চালু করার কথা ভুলে যায়, তো ভুলে গেছিলাম, হঠাৎ মনে পড়লো আমি তো দেখাইনি খাবারটা, তো এখন দেখিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়ার কিন্তু হাতের অবস্থা আছে একরকমের, অত বেশি ভালো না। তো উনি কিন্তু আবার কাঁটা চামচ দিয়ে চামচ দিয়ে খেতে ভালোই পারে, অভ্যস্ত। তো আমার খুব কষ্ট লাগতেছে ওনার পছন্দের মাছগুলি যদি হাত দিয়ে খেতে পারতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, উনি যেহেতু চামচ দিয়ে খাচ্ছে, আর এই মাছগুলি কিন্তু চামচ দিয়ে বেছে খাওয়াও কিন্তু ইজি, খুবই সুন্দর করে কিন্তু বাছা যায়। তো যাই হোক, এটা ছিল রাত্রের বেলা। তো এটা ছিল দুপুরের খাবার থেকে রাত্রের ডিনার পর্যন্ত, দেখি কতটুকু দেখাইতে পারি। তো ফুল মানেই সুন্দর, ফুল মানেই ভালো লাগার একটা ব্যাপার। তো হঠাৎ আপনাদের ভাইয়া কি মনে করে ফুল নিয়ে এসেছে, এনে দিল, আমি আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। ওই যে বলে না যে যখন যেটা দেখাইতে যাই সম্পূর্ণই করতে হয়। তো এখানে আমাদের জন্য নিয়ে এসেছিল হালিম। তো এটা ছিল রাত্রে, আপনাদের ভাইয়া রাত্রে আমাদের জন্য হালিম নিয়ে এসেছে, আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছে। তো সবসময় কিন্তু এরকমের দেখি না, তো ভালোই লাগলো। পেঁয়াজের বেরেস্তা ভালোই দিয়েছে, কারণ পেঁয়াজের এখন দাম কম। কাঁচামরিচ, ধনেপাতা, বিট লবণ এগুলি আলাদা দিয়ে দিয়েছে। তো টকটা দিয়ে আমি কিন্তু হালিমের সাথে মিক্স করে নিচ্ছি, নেওয়ার পরে এখন আমরা খাবো। তো গরম গরম হালিম দিয়ে নান রুটি দিয়ে খাবো আর কি। তো দেখি কেমন লাগে। আমার কাছে কিন্তু পরোটা হলে বেশি মজা লাগে, কিংবা পুরি হলে বেশি ভালো লাগে। আছে মোটামুটি হালিমটা অত বেশি আমার কাছে যেমন সবকিছু দিয়েছে ওরকমের স্পেশাল মনে হয় নাই। তো তারপরও খাবার হচ্ছে আল্লাহর দান, আল্লাহর একটা নিয়ামত, এটা যেমনই হোক না কেন এটা নিয়ে কোনো মন্তব্য না। খুবই ভালো হয়েছিল, মজা হয়েছিল। তো আরেকটু ভালো হলে হয়তো ভালো হতো। আমরা বাঙালি, যতই ভালো একটু লাগবে আমরা চাবো আরো বেশি ভালো লাগুক। তো যাই হোক, আমিও আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এলোমেলো ভিডিওর পাশেই থাকবেন।